এই দুনিয়ার নিরাপত্তা, কবরের জগতের নিরাপত্তা, হাশর ময়দানের নিরাপত্তা, জিম্মাদারি আল্লাহ পাক উঠিয়ে ফেলবেন। কারণ হাদিসে পাক আছে, ফাকাদ বারিয়াত মিনহু জিম্মাতুল্লাহ। ওয়ালা তাতরুকান্না সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান। আমার রসুল বলেন, ও মুআজ, তোমার উপর 3 নম্বর জোরালো নির্দেশ হচ্ছে, ওয়ালা তাতরুকান্না সালাতান মাকতুবাতান মুতাআম্মিদা। ইচ্ছাকৃতভাবে স্বেচ্ছায় ফরজ নামাজ তুমি তরক করিও না। ইচ্ছাকৃতভাবে নামাজ ওয়াক্ত হয়েছে, আজান হয়েছে, এটা ফজরের নামাজ, জুহুরের নামাজ, আসরের নামাজ, মাগরিবের নামাজ, এশার নামাজ, যে ফরজ নামাজ আছে, এই ইচ্ছাকৃতভাবে কোনো এক ওয়াক্তের নামাজ বর্জন করা যাবে না। জোরালোভাবে আমার রসুল মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্দেশ প্রদান করেছেন। ফাইন্না মান তারাকা সালাতান মাকতুবাতান মুতাআম্মিদা ফাকাদ বারিয়াত মিনহু জিম্মাতুল্লাহ। কেন রসুল বলছেন, মুআজ, ইচ্ছাকৃতভাবে ফরজ নামাজ তুমি বর্জন করিও না, তরক করিও না। কারণ যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে ফরজ নামাজ বর্জন করে, ইচ্ছাকৃতভাবে নামাজ পড়ে না, ফরজ নামাজ পড়ে না, আল্লাহ জাল্লা শানুহু তার থেকে ফাকাদ বারিয়াত মিনহু, তার থেকে উঠিয়ে নেন জিম্মাতুল্লাহ, আল্লাহর জিম্মাদারি। ওই বান্দাকে রক্ষণাবেক্ষণ করার যে দায়িত্ব আল্লাহর উপর, তাকে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব যে আল্লাহর উপর ছিল, নিরাপত্তার দায়িত্ব, রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব, জিম্মাদারি, জিম্মাতুল্লাহ আল্লাহ পাক উঠিয়ে নেন। নাউজুবিল্লাহ বলি। আমরা গাড়ি দিয়ে কর্মক্ষেত্রে যাচ্ছি, আল্লাহর জিম্মায় আছে বলে আমরা বেঁচে যাচ্ছি। কথা বলেন ঠিক কিনা? আসমানি বালা, জমিনি বালা, কহর গজব থেকে, বিপদ আপদ মুসিবত থেকে আমরা বেঁচে যাচ্ছি, পার পেয়ে যাচ্ছি। আল্লাহ জাল্লা শানুহুর জিম্মাদারি আমাদের উপর ছিল, আছে, সেই জন্য, ঠিক কিনা? আর যদি ফরজ নামাজ তরক করা হয়, বর্জন করা হয়, ছেড়ে দেওয়া হয় ইচ্ছাকৃতভাবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, আল্লাহ পাকের জিম্মাদারি তোমার উপর থেকে আল্লাহ পাক উঠিয়ে নেবেন। তা আল্লাহর জিম্মাদারি যদি চলে যায়, যে কোনো বিপদ তাকে গ্রাস করবে, মুশকিলাত তাকে গ্রাস করবে, নিরাপত্তাহীনতায় সে ভুগবে। কথা বলেন ঠিক কিনা?
মোহতারাম হাজরিন, এই জন্য বেনামাজি, গভীর মনোযোগ, বেনামাজি আল্লাহ জাল্লা শানুহুর নিরাপত্তা থেকে বাহিরে, আল্লাহর নিরাপত্তা পায় না। বেনামাজির উপর আল্লাহর নিরাপত্তা থাকে না, আল্লাহর জিম্মাদারি থাকে না। নামাজের যে বরকত আল্লাহ পাক দিয়েছেন, তার উপর থাকে না। সে নামাজের বরকত যখন তার মাঝে থাকে না, দুনিয়াবি যাবতীয় বিপদ তাকে গ্রাস করে ফেলে। হঠাৎ অ্যাক্সিডেন্ট হতে পারে, দুর্ঘটনা হতে পারে, বড় বড় কঠিন কঠিন রোগ হতে পারে, অভাব মুসিবত তাকে আক্রমণ করতে পারে। এমনকি দুনিয়ার যে শান্তি, এটা থাকবে না, পারিবারিক শান্তি থাকবে না, সামাজিক শান্তি থাকবে না। অনেক পরিবারে টাকা পয়সা আছে, শান্তি নেই। আবার অনেকের টাকা পয়সা নেই, সেখানেও শান্তি নেই। কারণ কি? নামাজ নাই, ঠিক কি না? তারপর মৃত্যুর সময় যে কঠিন মুসিবত, সাকরাতের যে কঠিন কষ্ট, এটি সে ভোগ করবে নামাজ ছেড়ে দেওয়ার কারণে। কবরের ভিতরে নিরাপদ থাকবে না। কবরে যাবতীয় বিভিন্ন বহুমুখী শাস্তির বিপদের সম্মুখীন তাকে হতে হবে। হাশর ময়দানে ভয়, হাশর ময়দানে শাস্তি আছে নাই? আছে। এই দুনিয়ার নিরাপত্তা, কবরের জগতের নিরাপত্তা, হাশর ময়দানের নিরাপত্তা, জিম্মাদারি আল্লাহ পাক উঠিয়ে ফেলবেন। কারণ হাদিসে পাক আছে, ফাকাদ বারিয়াত মিনহু জিম্মাতুল্লাহ, তার নিকট থেকে আল্লাহ জাল্লা শানু যাবতীয় রক্ষণাবেক্ষণের জিম্মাদারি আল্লাহ পাক উঠিয়ে নেবেন।